গরিবরে আল্লাহ অনেক দামি বানাইছে। ধনী ফুরমা ফুলাও খাইয়া রোজা রাখবো, আর গরিবে শাক শুটকি খাইয়া রোজা রাখবো। ধনী ইফতার করব 10 রকম 20 রকম আইটেম লইয়া, গরিবে ইফতার করবো একখান খেজুর আর একখান পানি দিয়া। দুইজনেই রোজা রাখবো, কিন্তু ওজনে বেশ কম হয়ে যাইব। গরিবের রোজার ওজন ভারী হয়ে যাইব। এটা আল্লাহ পাকের ইনসাফ, এটা আল্লাহর ইনসাফ। এটা আপনার ওজনটা কদ্দূর ভারী হয়েছে এটা এখন বুঝতা না, এটা হাসরের মাঠে বুঝবা। একজন গরিব কষ্ট করে রোজা রাখার দ্বারা তার রোজার কদ্দূর ওজন হইছে, এটা হাসরের মাঝে নিজের চোখকে আল্লাহ দেখাইবা। এজন্য আল্লাহর নবী কইন, দুইজন মানুষ হাত উঠাইছে, গরিবে আর ধনী, মোনাজাত করতেছে। রসুল কইন, কার মোনাজাত আগে কবুল হইব? আল্লাহ রসুল কইন, ধনী যদি তার মোনাজাতের সাথে 10,000 দিরহাম আল্লাহর ঘরে দানও করে, তবুও গরিবের খালি হাতের দোয়া আগে কবুল হয়ে যায়। কারণ ধনী গরিব বানাইছেন কে? জোরে কইন। যে গরিব আল্লাহর এই সিদ্ধান্তের উপরে সবর আছে, সবর করছে, আল্লাহ তুমি আমারে গরিব বানাইছো, তাই বলে আমি তোমার নাশুকরি করব না, আল্লাহ আমি তোমার ইবাদত করব, তোমার বন্দেগি করব, তুমি তো আমার সুস্থ রাখছো। এই কথাটা কইয়া যে গরিবে রমজানের রোজা রাখবো, কষ্ট হইল রোজা রাখবো, কাম করে সারাদিন কষ্টের কাম, এরপরে রোজা ভাঙ্গে না, আও রোজায় রিক্সা চালায়, টেলার গাড়ি বায়, তাও রোজা ভাঙ্গে না। এই ধরনের রোজাদারের রোজা, আর যার কোনো কাম নাই সারাদিন ঘুমায় ঘুমায় রোজা রাখছে, দুইজনের রোজা কি সমান? জোরে কন। জি না, জি না, জি না, সমান না। ওজন অনেক বেশ কম, অনেক বেশ কম। এজন্য মন বানতা না, ঘাবড়াইতা না, না আমি আওয়ার আগে সারাদিন কাম করে রোজা রাখতে পারতাম না, আমি রিক্সা চালায় রোজা রাখতে পারতাম না। ঢাকা শহরে দেখছি বহু রিক্সাওয়ালা রোজা রাখে না। কি রে বেটা রোজা রাখাস নাকি? হুজুর পারি না। তখন কষ্ট লাগে। আল্লাহ তার বান্দার উপরে এমন কোন আদেশ করেন না যেটা পারত না। যদি রিক্সাওয়ালায় রোজা রাখতো না ওই পারতো, আল্লাহ এইভাবেই হুকুম জারি করতা, রিক্সা বাইলে রোজা রাখন লাগতো না, আল্লাহ এইভাবেই করতা, আল্লাহ যদি বুঝতা। কারণ বানানেওয়ালা কে? জোরে হন। আমরা কোনটা পারমু না পারমু এটা বুঝেন বালা কেডায়, যেন বানাইছেন তাই বুঝেন যে আমরা কোনটা পারমু কোনটা পারতাম না, এটা আল্লাহ বালা বুঝেন। আওর বন্দর সারাদিন কাম করলে আপনি রোজা রাখতে পারতা না, এটা আল্লাহ বালা বুঝেন। যদি এরমই হইতো তাহলে আপনার আল্লাহ ছাড় দিয়ে দিত।
এজন্য আল্লাহ কয়, বান্দা তুমি যেটা পারতাই না এটা তোমার লাগে আমি আদেশও করি না, তুমি যেটা পারবা এটাই আদেশ করছি। অতএব তুমি নিয়ত করে আগাও, রাখা শুরু করো। তোমার এটা তোমার মনের দুর্বলতা যে আমি পারতাম না আমার গ্যাস্ট্রিক, পারতাম না আমার প্রেশার, পারতাম না আমার ডায়াবেটিস, এটা তোমার দুর্বলতা। তুমি নিয়ত করে আগাও, নিয়ত করে রাখা শুরু করো। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ পাক বলেন, বান্দা যখন আমাকে পাওয়ার জন্য চেষ্টা করে, আমি তখন তার জন্য অনেকগুলা রাস্তা খুলে দেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাকে পাওয়ার জন্য সে যখন চেষ্টা করে, হাঁটা শুরু করে, আমার হুকুম মানার জন্য সে যখন নিয়ত করে, প্রতিজ্ঞাবদ্ধ হয়, রমজানের রোজা আমি রাখবই, যতই আমার কাজ থাকুক, যতই আমার ব্যস্ততা থাকুক, যতই আমি অসুস্থ হই, রমজান মাসের রোজা আমি ছাড়ব না। জানি না গো আগামী রমজান হায়াতে পাই কি পাই না, হয়তো এই রমজানই আমার জীবনের শেষ রমজান। অতএব একটা রোজা আমি ছাড়ব না, প্রতিটা রোজা আমি রাখবো। এই নিয়ত করে যখন রোজা রাখবা, তোমার শারীরিক দুর্বলতা, আল্লাহ পাক কয়, বান্দা রমজানের রোজা রাখাটা আমি তোমার জন্য আসান করে দিব। যেখানে যায় তুমি দেখবা আটকে গেছো, ওই জায়গায় আমি অনেকগুলা পথ খুলে দিব। সুবহানাল্লাহ। যেখানে তুমি আটকে যাইবা এখানে আমি পথ খুলে দিব। আল্লাহ কয় একটা দুইটা নয়, অসংখ্য অগণিত পথ আমি তোমার সামনে খুলে দিব। রাস্তা যখন আমরা চলি, দূরের দিকে তাকাইলে দেখি রাস্তার দোনো দিকে গাছে রাস্তা আটকে লইছে, রাস্তা বন্ধ করে ফেলাইছে দুই পাশের গাছে। দূর থেকে কেউ একজন গাড়ি নিয়ে যদি চলতে শুরু করে অথবা হাঁটতে শুরু করে, কইব গিয়া লাভ কিতা, সামনে দিয়ে রাস্তা নাই, গাছে দিয়ে রাস্তা বন্ধ করে লইছে। এটা তোমার মনের দুর্বলতা। তুমি সামনে আগাও, আগাইলে দেখবা গাছের জায়গায় গাছ, রাস্তার জায়গায় রাস্তা। মরুভূমির দিকে তুমি তাকাও, মনে হবে মরীচিকার দ্বারা, দূর থেকে মরীচিকায় মরীচিকায় মনে হবে পানি আর পানি। পানি মনে করে তুমি যদি না হাঁটো গন্তব্যে পৌঁছতে পারবা না। রাস্তা আটকাইলে সে গাছে, হাঁটা শুরু না করলে গন্তব্যে যেতে পারবা না। পানি মনে কইরা তুমি ভয় পেলে জায়গা পর্যন্ত যাইতে পারবা না। তুমি তোমার কাজ করো, সামনে আগাও।
মিনাল্লাহ। আমার আপনার কাম হলো চেষ্টা করা, মানজিলে মাকসাদে পৌঁছায় দিব কে? ইউসুফ নবী দরজার পাশ পর্যন্ত গেলেন, দরজা তালাবদ্ধ দরজা খুলে দিল কে? এরপরে দরজা তো তালা মারা। ইউসুফ নবী দৌড় দিয়া তালার পাশে গেলেন। তিনি এটাই মনে করলেন, এটাই সিদ্ধান্ত নিলেন, আমার কাজ আমি করব, যতটা আমার সাধ্য আছে এতটুকু আমি করব, যেখানে আমি পারতাম না এখানে আল্লাহ করব। এখানে কে করব? জোরে হয়। সাতটা দরজা আল্লাহ পাক টাস টাস করে খুলে দিলেন। ইউসুফ নবী তিনি বের হয়ে আসলেন। যদি তিনি মনে করতেন দরজা তো বন্ধ, দৌড় দিয়া লাভ কি, তাহলে জুলেখার ষড়যন্ত্র থেকে বাঁচার উপায় ছিল। ভাইরা বন্ধুরা, জন্য বলি, যুবক ভয় পেও না, ভয় পেও না, মন ঘাবড়াও না। গরিব ভাইরা মন ঘাবড়াও না, কৃষক ভাইরা মন ঘাবড়াও না। এ আমার রিক্সা চালক ভাই, মন ছোট করো না, ভয় পেও না। আল্লাহ তোমার উপরে এমন কোন আদেশ করেন নাই যেটা তুমি পারবা না রে। তুমি নিয়ত করে চলা শুরু করো, আল্লাহ তোমার জন্য পথটা আসান করে দিব। প্রশংসা আমরা করব কার? গোলামি করব কার? হুকুম মানব কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा, आती नहीं कुछ काम अक्ल खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को करिया। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার, আর জোরে কও আল্লাহু আকবার। এ আল্লাহর গোলাম, মনে রাখবা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক গরিব আল্লাহ পাক ধনীর 500 বছর আগে জান্নাত দিলাইব। ইন্নামাল ফুকারা ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলাল আগনিয়া বিখামসিমিয়াতি সানা। নবীজি দোয়া করছেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ তুমি আমারে গরিবী হালতে রাইখো, গরিবী হালতে মরণ দিও, গরিব।